গল্পের শহরে সকলকে স্বাগত জানাই। আজকের গল্পে থাকবে বিড়াল সম্পর্কিত নানা তথ্য ও তার কার্যকলাপ।
রায় পরিবারের কলমে প্রাণ পেয়েছিল যেসব বিড়াল। উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, মজান্তালি সরকার থেকে সুকুমার রায়ের হযবরলার স্বপ্ন বিড়াল, সত্যজিৎ রায়ের চরিত্র প্রফেসর শঙ্কুর নিউটন কিংবা ব্রাইন সাহেবের সাইমন। প্রাণীটিকে লেখায় এনেছেন সুবিমল রায়, সুখলতা, পুণ্যলতা, লীলা মজুমদারও। বিড়াল মায়া কেড়েছে সবার। প্রাচীন সভ্যতার তথ্য তলাশ বলে পৃথিবীর বুকে এই আপাত নিরীহ অথচ সুচতুর গোঁফ খেজুরে চতুষ্পদ প্রাণীটির বিচরণ বহুকালের। মিশরীয় সভ্যতার সামাজিক ও ধর্মীয় আচার আচরণের অঙ্গ বেড়াল। পশ্চিম এশিয়ার বিস্তীর্ণ অংশ জুড়ে তার পরিচিতি। কখনো সে দেবীর বাহন, কখনো এক আহ্লাদি পোষ্য অথবা কখনো ঘোর অমঙ্গলের প্রতীক। পৃথিবীর নানা সাহিত্যের মাঝে সে নিজেকে বেশ নিজের মতো গুছিয়ে নিয়েছে। প্রথম, মা ষষ্ঠীর বাহন হিসেবে বিড়ালের অনুপ্রবেশ লক্ষ্মীর ধর্মবিশ্বাসে। ফলে গণেশের বাহন ইঁদুরের মতোই বেয়াদপি চালচলনেও সে ছাড় পেয়ে যায়। বাংলা সাহিত্যে কমলাকান্তের দুধের বাটিতে চুমুক দিয়ে ক্ষুদ্র মার্জার এর আবির্ভাব। আসলে বেড়াল শ্রেণীর এই ধাত পরস্বার্থপরকারী ও পরশ্রীকাতর এবং অবশ্যই ভেকধারী। ভাজা মাছ উল্টে খেতে জানে না, কিন্তু আদপে কেহ মরে বিল ছেঁচে, কেহ খায় কই, এই হলো তার মনের কথা। দ্বিতীয়, প্রথমেই ঘুরঘুর করে গৃহস্থের সেই দুষ্টু বিড়াল। সে খালি ভাবে টুনটুনি পাখির ছানা খাবো। যে বেগুন গাছে পাখি বাসা বেঁধেছে তার নিচে দাঁড়িয়ে বলে, কি করছিস লা টুনটুনি? পাখি তাকে সমঝে চলে, বলে, পেন্নাম হই মহারানী। তারপর যেদিন টুনটুনির ছানারা ডানা মেলে উড়তে পারল, সেই দিন বিড়াল এসে ডাক দিতেই সে পা উঁচিয়ে তাকে বলল, দূর হ লক্ষ্মী ছাড়ি বিড়ালিনী, বলেই ফুরুত করে উড়ে পালায়। দুষ্টু বেড়াল রেগে মেগে গাছে উঠে তাকে ধরতেও পারে না, উল্টে বেগুন গাছের কাঁটার খোঁচা খেয়ে নাকাল হয়ে ঘরে ফেরে। তৃতীয়, এরপরেই উঁকি দেয় আরও এক চতুর বিড়াল, যাকে আমরা চিনি মজান্তালি সরকার নামে। ছিল সে জেলেদের বাড়ির হাড় ঝিরঝিরে ঠ্যাঙার বাড়ি খাওয়া প্রাণী। গয়লা বাড়ির দুধ ছানা ক্ষীর খাওয়া মোটাসোটা জাত ভাই ছিল তার ঈর্ষার কারণ।
কৌশলে তাকে জেলে বাড়িতে নেমন্তন্ন করে আনে সে। সেখানে আসতেই জেলেরা ভাবল গোয়ালাদের দই দুধ খেকো চোর বিড়ালটা এসেছে, মাছ খেয়ে শেষ করবে, মার বেটাকে। মার খেয়েই মরে গেল সেই বিড়াল। এবার ধূর্ত বিড়াল গোয়ালা বাড়িতে আরামে দিন কাটায়, খায় দায় আর বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। আর নাম জিজ্ঞেস করলে বলে মজান্তালি সরকার। উপেন্দ্র কিশোরের কলমের খোঁচায় একদিন অবশ্যই তারও প্রাণ গেল। শেষ হলো তার অসদুপায় জীবনযাপন। চতুর্থ, লীলা মজুমদারের জীবনে মেকুর কুলের সংখ্যা বেশ ভারী। শিলং বাড়ির মেহমান অবশ্যই ছাই রঙের হুলো, ছাই বেড়াল, যার সঙ্গে পরিচয় কোনো এক ঘোরতর শীতের রাতে। লেপের নিশ্চিন্ত আয়েসে ক্রমশ ছাই বেড়াল ধরাকে সরাজ্ঞান করে। রসুইখানায় ঢুকে দুধের সর, শিকেই তোলায় ভাজা মাছ খেয়ে দেয়ে সরে পড়ে সে। নেংটি ইঁদুর দিয়ে জলখাবার তো আছেই। পাশের বাড়ির সাহেবের দুই বিলিতি বেড়ালকে একদিন তাড়া করল এক সেই হুলো বেড়াল। ভয় পেয়ে তারা তো সরল গাছের মগডালে চড়ে পড়েছে, আর নামতে পারে। অবশেষে সাহেবের বেয়ারা এসে মই লাগিয়ে গাছে চড়ে বিড়াল নামালো। পঞ্চম, ছিল রুমাল হয়ে গেল বেড়াল। এই বাক্যটি অবশ্য বাংলা ভাষায় একটা উপমার জায়গা করে নিয়েছে। আজ থেকে ঠিক 100 বছর আগে প্রকাশিত হয়েছিল হযবরল বইটি। তারও আগে বেরিয়েছিল সন্দেশ পত্রিকার পাতায়। সেই বিড়াল অবশ্যই স্বপ্নে দেখা এক অদ্ভুতুড়ে চরিত্র। সে ফ্যাচফ্যাচিয়ে হাসে আর হেঁয়ালি করে। মনে হয় আমাদের চারপাশের মনুষ্য সমাজের এক অদ্ভুত শ্রেণীর প্রতিনিধি সে, যাদের কোনো আইডেন্টিটি নেই, নেই আইডেন্টিটি ক্রাইসিস। এই উদ্ভট মাজার চরিত্রের সূত্র হয়তো বা অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড এর চেশায়ার ক্যাট, যার কথা আগেই বলেছি। ষষ্ঠম, কলকাতায় এসে তার পরিচয় হয় ফুলি বিড়ালিনীর সঙ্গে। শাশুড়ি মার আদরের পোষ্য সাদা সোনালি ডোরা কাটা, প্রায় কুকুরছানার মতোই বড়, তবে স্বভাব চরিত্রে অত্যন্ত সাধু। মাছ না খেয়ে মাছ পাহারা দেয় সে। ওদিকে চৌরঙ্গি বাড়িতে তখন হুলস্থুল। নেংটি ইঁদুরের অত্যাচারে প্রাণান্তকর পরিস্থিতি। বাড়িময় ছানাপোনা কিলবিল করে তাদের। এমনকি জিমি ব্রাউনের মতো জোড়া ষাঁড় মেয়েকেও তাদের থোড়াই কেয়ার। মেজদি পূর্ণলতার বাড়ি থেকে আনা হলো ছাই আর কালো ডোরাকাটা হুলো। তার কথায় ওই হলো কলিকালের শুরু।
জিমি ব্রাউনির পাশে শুয়ে হুলো রোদ পোয়াত জিমি। আমরা বলতাম, আহা, ও বড় ভালো। কালক্রমে সে গড়ে তুলেছিল 7-8 জন বাছাই করা হুলোর এক বাহিনী। লীলাদেবী শান্তিনিকেতনে বাসকালে আলাপ হয়েছিল এক দিদি বিড়ালের সঙ্গে। তার প্রতিবেশী এক কবির বাড়ি আলো করে থাকত 7-8 জনের মার্জার পরিবার। সবচেয়ে গলাবাজ ছিল ওই দিদি বিড়াল। কিন্তু একবার কলকাতা থেকে দীর্ঘদিন বাদে গিয়ে দেখেন কবির বাড়ি ফাঁকা, সঙ্গে মার্জার পরিবারও বেপাত্তা। ভারী মন খারাপ হয় তার দিদি বিড়ালের জন্যে। রাতে আঁধারে সে বাড়ি থেকে যেন ভেসে আসে তার ডাক। কেয়ারটেকার সুধাদা এসে রসুইখানার দরজা খুললেই বিকট হি হি আওয়াজ দিয়েই মাটি ছুঁয়ে নিমেষে হাওয়া হয়ে গেল দিদি বিড়াল। আসলে সেও ছিল অভ্যেসের দাস। রাতে রসুইখানার লাগোয়া শিশু গাছ বেয়ে ছাদের কাছে খুদে জানালা দিয়ে ঢুকে আসত সে ভিতরে। দরজা খুলতেই বেরিয়ে যেত সকালবেলা। দরজায় তালা পড়ায় হয়েছিল যত বিপদ। সপ্তম, সুবিমল রায়ের স্বদেশলালকে মনে আছে? সে বানিয়েছিল বিড়ালের হারমোনিয়াম। বাড়ির আর পাড়ার বিড়ালগুলোর উপর অনেক পরীক্ষা চালিয়ে সে জেনে নিয়েছিল তাদের গলার স্বর হারমোনিয়ামের কোন পর্দার সঙ্গে মেলে। সেই অনুযায়ী তাদের পরপর বসিয়ে তাদের লেজে চাপ দিলেই সারে গামা পা ধ্বনি সুর শোনা যেত তাদের ম্যাও ম্যাও থেকে। এর জন্যে তাকে কতই না আঁচড় কামড় খেতে হয়েছে। এর শেষ পরিণতিও ছিল খুব সাংঘাতিক। কারিগরের বানানো কাঠের হারমোনিয়ামের খাঁজে খাঁজে লেজ গোঁজা বিড়ালরা একদিন বিদ্রোহ করে বসল। স্বদেশলাল সেই দিন নাকে খত দিয়ে বললে, আমার বিড়াল শিষ্যেরা আমাকে আজ ক্ষমা করুক আর শান্তিতে থাকুক। অষ্টম, রায়বাড়ির অপর দুই কন্যা সুখলতা ও পুণ্যলতার হাতেও তৈরি হয়েছিল মার্জার চরিত্র। টুনুরা গেছে পুজোর ছুটিতে দার্জিলিং বেড়াতে। মনের ভুলে টুনুর মায়ের আদরের মেনি আটকে আছে ভাঁড়ার ঘরের ভিতরে। সারাদিন সে কান্নাকাটি করে, জানান দেয় বন্দিদশার। টুনু বন্ধু বুড়ো, সে থাকে খোলার ঘরের, আর যার সঙ্গে টুনুর মেশা বারণ, সেই এসে খাবার দিয়ে তাকে বাঁচায়। টুনুর মা বুঝতে পারে ভুল, বুড়ু টুনু বন্ধু হয়ে যায়।
পুণ্যলতার উমড়ি ঝুমড়ি ছিল দুই বনবিড়ালের ছানা। ভালো মন্দ খেয়েও তাদের চুরি করার স্বভাব। ছোট জালের আলমারিতে থাকে দুধ। একজন ঝাঁকালে দুধ চলকে পড়ে, অপরজন চেটে খায়। কিন্তু মেকুর চরিত্র চাতুর্যের পরাকাষ্ঠা। মায়া কাটাতে সময় লাগে না তাদের। দুজনেই একদিন হাওয়া হয়ে যায় শহর ছাড়িয়ে শালবনে। নিন্দুকেরা বলে, বনের বেড়াল ঘরে এসে দুধ ভাতু খায়, খেতে খেতে আর নয়নে বনের পানে চায়। নবম। এবার বিড়ালের মতোই লাফ দিয়ে সময়ের গণ্ডি পেরিয়ে এসে পৌঁছানো যাক গিরিডির সেই বাড়িতে। নিউটন নামে দেশি আটপৌরে এক বিড়ালের বাস এখানে। বাড়ির মালিকের নাম প্রফেসর তিলকেশ্বর শঙ্কু। ভারী আদুরে এই জীবটি প্রফেসরের ছায়াসঙ্গী। কখনো তার কাঁধে বসে আদুরে ভঙ্গিতে গালে গাল ঘষে, কখনো বা বিস্ময়কর দৃষ্টি নিয়ে দাঁড়ায় রোবট বিধুশঙ্করের কাছ থেকে খানিক দূরে। প্রফেসর তার জন্য উদ্ভাবন করেন ফিশপিল। কিন্তু সত্যজিতের লেখনীতে ভর করে নিউটন বিজ্ঞানীর যতটা কাছাকাছি ছিল প্রথম দিকে, পরে ক্রমশ যেন এক দূরত্ব তৈরি হয়েছে তাদের মধ্যে। প্রথম দিকে গল্পে ডায়েরির পাতায় এসেছে নিউটন বারংবার, অথচ পরের দিকে সে যেন হারিয়ে গেছে অন্তরালে। শঙ্কুর দেশ বিদেশ ভ্রমণই কি তার একমাত্র কারণ? দশম। এবার নিশুতি এক রাতের অন্ধকারে উঁকি দেওয়া যাক এভারগ্রিন লজের অন্দরমহলে। ব্যাঙ্গালোর শহরে ফ্রেজার টাউনের প্রায় 50 বছর পুরনো একতলা এই কটেজের ভিতরে তিনজন মানুষ বসে তাস খেলছে। এবারই একদা মালিক ব্রাউন সাহেবের ডায়েরি এক বিস্ময়কর তথ্য তাদেরকে টেনে এনেছে এই বাড়ির ভিতরে। বহু বছর আগে এক 2 নভেম্বর ঘটনাক্রম লেখা হয়েছিল লাল কালিতে। এর আগের সেপ্টেম্বর মাসে এক ভয়ঙ্কর দুর্যোগের রাতে বজ্রাঘাতে মৃত্যু হয়েছে সাইমনের। মৃত সাইমনের জন্যে এক ধরনের মনোকষ্ট আর শূন্যতা নিয়েই বেঁচে আছেন সাহেব। কিন্তু সেই নভেম্বরের সন্ধ্যায় তিনি দেখতে পান তার আদরের সাইমনকে। ফায়ার প্লেসের পাশে হাইব্যাকড চেয়ারটি বসে আছে সে। অন্ধকার ঘরে একজোড়া স্নেহ মাখানো চোখ তার দিকে চেয়ে থাকে। কে এই সাইমন? সত্যিই কি ফিরে আসবে সে আবার? দেখা দেবে এই তিনজন অ্যাডভেঞ্চার প্রিয় মানুষকে?
অবশেষে সে আসে। বাইরের প্যাসেজ পেরিয়ে প্রবেশ করে ঘরের ভিতরে। মৃদুমন্দ পদক্ষেপে এগিয়ে যায় ফায়ার প্লেসের পাশে লাল মখমলে মোড়া হাই ব্যাকড চেয়ারের দিকে। সাইমন আসলে ছিল ব্রাউন সাহেবের আদরের পোষা বিড়াল, যার অপঘাত মৃত্যু হয়েছিল বহু বছর। এইভাবেই রায়বাড়ির গল্পকারদের হাতে সৃষ্ট বিড়ালেরা বাংলা সাহিত্যের অলিতে গলিতে বিচরণ করে এসেছে। লেখকের লেখনী নৈপুণ্যে সেই সব মার্জার চরিত্র হয়ে উঠেছে রসে বসে অনন্য, যারা বেড়াল পোষে বা বেড়ালরা যাদের পোষে তাদের সবার কাছে।
আশা করছি গল্পটি আপনাদের সবার ভালো লেগেছে। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং এরকম আরও গল্প শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।